সংসারে কাজ বাজ করে আবার ঘুমিয়ে যায়, আবার সকাল হয় আবার কাজে যায়, এইভাবে আমার দিনটা যায়। তো দেখা যায় কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চায়, আমার ফোন দিয়ে যদি না পায়, তো আমার এই নাম্বারে মেসেজ দিলে আমি পরে তার কন্ট্যাক্ট করে নিব, বিদেশি হোক দেশি হোক বা মানে দেশেই হোক, সে আমার নাম্বারে মেসেজ করলো, আমার এই নাম্বারে আমি ওইখান থেকে নাম্বারটা উঠায় তারে কল দিলাম।
আচ্ছা, অনেকে আপনার ভিডিও নেছে এর আগে, ভিডিও নিয়ে ভিডিওতে অন্য মানুষের নাম্বার বসায়,
নাম্বার বসিয়ে দেয়, এতে কোনো ই খাইলে প্রতারক হইলে এটা আমার দোষ নেই।
একটু দর্শকদের ব্যাপারে বলে দেন।
এই দর্শকদের বলতেছি আমার লাস্টে 65 ছাড়া আমার আর কোনো নাম্বার নাই।
আচ্ছা, এই নাম্বারে কল দিলে পারে পাওয়া যাবে।
হ্যাঁ, এই নাম্বারে কল দিলে আমার পাওয়া যাবে।
নাম ঠিকানাটা একটু বলে দেন।
ঢাকা গাবতলী থাকি, আমার নাম লিমা, আর এই যে এইটা আমার নাম্বার।
বাবা মা কি কি করে?
বাবা বিয়ে করে চলে গেছে, ভাই আছে, আমি আছি।
আর মা? মা নাই। আচ্ছা, তো এখন বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের বলবো যে জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো। আমি গোবরেও পদ্ম ফুল ফোটে, সেরকম আমি একজন গরিব ঘরের মেয়ে। আমার চাল চলন বা আমার ব্যবহার বা আমার হাসি দেখে কেউ আমার ই নেবেন না যে হাসতাছে সে মনে হয় আসলে সুখী মানুষ, আর সুখী।
হাসির আড়ালে সবাই মনে করে সুখী,
আমি যদি কান্না করি মানুষ এড়িয়ে যাবে, তা আমি হাসি সবাই আমার দিকে আসবে, ঠিক আছে?
মানে তার মানে এরকম মাছ ধরতে গেলে যেমন টোপ দিতে হয় না, তো তার মানে তোমার দিকে মানুষকে আকর্ষণ করার জন্য এরকম হাসা না, এরকম
টপ না, আমি আকর্ষণ করি না, আমি মানুষটাই হাসি করি। দুঃখে থাকলেও হাসি, সুখী থাকলেও হাসি,
হাসলে আয়ু বাড়ে।
হায়াত বাড়াইতেছি।
আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকো।